আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত দয়ালু, দয়ার কোনো শেষ নেই। কোনো মানুষ যদি নেকির কাজের উদ্দেশ্য করে আর সেই কাজটি যদি করতে না পারে, তবুও তাকে এক নেকি দেওয়া হয়। আর যদি এই নেকির কাজটি সে সম্পন্ন করে ফেলে তাহলে তাকে 10 নেকি দেওয়া হয়। পক্ষান্তরে কোনো ব্যক্তি যদি গুনহার কাজের উদ্দেশ্য করে আর গুনহার কাজ যদি করতে না পারে, গুনহার কাজ না করে সে ফিরে আসে, তাহলে তাকে এক নেকি দেওয়া হয়। আর যদি সে গুনহার কাজটি সম্পন্ন করে ফেলে তাহলে তাকে ওই পরিমাণ গুনাহ দেওয়া হয় যতটা সে কাজ করেছে। মানে গুনাহ যে অতিরিক্ত বাড়িয়ে দেওয়া হবে তা নয়। যে আল্লাহ তাআলার এত দয়া পাওয়ার পরেও যদি কোনো ব্যক্তি ধ্বংস হয়, মানে ওই ব্যক্তি ধ্বংস হতে পারে যে ধ্বংস হওয়ার জন্য দৃঢ় পরিকল্পনা করে ফেলেছে, মানে যে ব্যক্তি ধ্বংস হব ভেবেই নিয়েছে সেই ব্যক্তি ছাড়া ধ্বংস হতে পারে না আল্লাহর এত দয়া পাওয়ার পরে। প্রিয় দর্শক মণ্ডলী, সূরা আনআমের 160 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন খুব সুন্দরভাবে বলেছেন যে কেউ যদি নেকি নিয়ে আসে তাহলে এই নেকির পরিমাণ 10 গুণ হয়ে যায়। আর কোনো ব্যক্তি যদি গুনাহ নিয়ে উপস্থিত হয় তাহলে তাকে সেই হিসাবেই প্রতিদান দেওয়া হয়, মানে অতিরিক্ত দেওয়া হয় না। আল্লাহ তাআলা তাদের প্রতি জুলুম করবেন না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মানে গুনাহ করলে গুনাহর সপরিমাণই তাকে শাস্তি দেওয়া হবে, আর নেকি করলে ওই নেকির পরিমাণ বাড়িয়ে দেওয়া হবে 10 গুণ পর্যন্ত। এমনকি পবিত্র কোরআনের অনেক আয়াত এমনও রয়েছে যে আল্লাহ চাইলে আরও বাড়িয়ে দিতে পারেন। মানে আল্লাহ নেক আমলের প্রতি যত খুশি হবেন আল্লাহ নেকি আরও বাড়িয়ে দিতে পারেন। আর কেউ খারাপ কাজ করলে, গুনার কাজ করলে ততটা পরিমাণই গুনাহ দেওয়া হয় যতটা সে খারাপ কাজ করেছে, কিংবা মাফ করে দেওয়া হয়। অর্থাৎ গুনাহ করার পরে যদি বান্দা আল্লাহর দরবারে তওবা করে ফেলে তাহলে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। এত বড় দয়ালু। আর পূর্বে একটা ভিডিওতে আলোচনা করেছিলাম যে আল্লাহ কতটা খুশি হন বান্দা তওবা করলে। বান্দা তওবা করলে আল্লাহ এতটাই খুশি হন, যেমন মরুভূমির প্রান্তরে উট হারিয়ে গিয়ে আবার উট ফিরে পেলে একজন মানুষ খুশি হয়, আল্লাহ তাআলা তার চাইতে বেশি খুশি হন। এই উটের উদাহরণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন দিয়েছেন পূর্বের একটা ভিডিওতে আমি আলোচনা করেছিলাম, আমি সংক্ষেপে একটু বলে দিই। পবিত্র কোরআনে স্পষ্ট রয়েছে, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, তারা কি উটের দিকে দেখে না উটকে কিভাবে সৃষ্টি করা হয়েছে? মানে বোঝা যাচ্ছে যে উটের মধ্যে এমন কিছু আছে যা দেখার, উটের মধ্যে এমন কিছু বৈশিষ্ট্য রয়েছে যেগুলো আমাদের চিন্তা করার। মনে রাখতে হবে উটের মধ্যে আল্লাহ অসংখ্য বৈশিষ্ট্য রেখেছেন। তার মধ্যে কয়েকটা ছোট্ট করে বলি। উটের মাড়ি অনেক শক্ত হয়। উট মরুভূমির প্রান্তরে কাঁটাযুক্ত সেই ঘাস খেয়ে সে সুন্দরভাবে চাবিয়ে খেতে পারে এবং হজমও করে ফেলতে পারে। এবং উটের যে কুঁজ রয়েছে যার মধ্যে চরব বা চর্বি জমে থাকে, যখন উট কয়েকদিন পানি পান না করে মরুভূমির প্রান্তরে চলতে থাকে তখন সেই চর্বি গলে গলে পানির যে চাহিদাটা পূর্ণ করে। তো কয়েকদিন পানি ছাড়া উট মরুভূমিতে চলতে পারে। এবং উটের চোখে এমনভাবে পর্দা লাগানো আছে যে মরুভূমির প্রান্তরে প্রচণ্ড বেগে হাওয়া বইলে সেই ধূলিকণা বালিকণা উটের চোখে এসে পড়বে না বা উটনির চোখে এসে ঢুকতে পারবে না। মানে এমন সুন্দরভাবে আল্লাহ উটের গঠনটা করেছেন যে যার মধ্যে দেখার আছে, চিন্তা করার আছে।
মনে রাখতে হবে, উট ছাড়া মরুভূমি সফর করা খুব কঠিন, মরুভূমি সফর করতে পারবে না, অন্য কোনো জীবজন্তু মরুভূমিতে চলতে পারবে না, এতটা উত্তপ আর এতটা ভয়ঙ্কর মরুভূমি হয়। আর উটের পিঠে মানুষ হাওদা লাগিয়ে তার মধ্যে পানি খাবার নিয়ে বসে থাকে, উট চলতে থাকে। তো উটের উদাহরণ কেন দিয়েছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? মরুভূমির প্রান্তরে মাঝ পথে গিয়ে কোনো একটা জায়গায় তাঁবু গাড়িয়ে যদি একটু আরাম করে কেউ এবং বেরিয়ে দেখে উট নাই, তাহলে সেই ব্যক্তি চিন্তায় পড়ে যাবে, আমি এখান থেকে জীবিত কিভাবে ফিরবো, উট না হলে তো মরুভূমিতে চলা যায় না। তো সেই ব্যক্তি যে চিন্তিত হয়ে যাবে, প্রাণের ভয়ে সে কাতর হয়ে যাবে, আর হঠাৎ করে যদি দেখে যে সেই উট ফিরে পেল বা উটনিটা ফিরে পেল, তাহলে তার মধ্যে কতটা আনন্দ আসবে যে আমি প্রাণে বেঁচে গেলাম, যদি এই উটনি ফিরে না পেতাম তাহলে আমি কি করে যেতাম, কি করে আমি বাড়ি ফিরতাম। পৃথিবীর সমস্ত সম্পদের চাইতেও, পৃথিবীর সমস্ত সম্পদ পেয়ে গেলেও যতটা খুশি হওয়া যায়, জীবন ফিরে পেলে মানুষ তার চাইতে বেশি খুশি হয়। তাহলে এই পরিস্থিতিতে মানুষ এতটাই খুশি হবে যে বলার মতো নয়। তাহলে উট মরুভূমির প্রান্তরে হারিয়ে গিয়ে আবার উট ফিরে পেলে যতটা খুশি হয়, গুনাহগার বান্দা আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ তার চাইতে অনেক অনেক বেশি গুণ খুশি হন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে আল্লাহ তাআলা কত বড় দয়ালু, আল্লাহ বান্দাকে কত ভালোবাসেন। বান্দাদের সুযোগ দেওয়া হয় একদম মৃত্যুর আগে পর্যন্ত। ভুল বুঝে যদি সে ফিরে আসে আল্লাহ ক্ষমা করে দেন, কিন্তু মৃত্যু যখন চলে আসে, মানুষ তো বুঝতে পারে যে আমি মরে যাচ্ছি, তো মৃত্যুর গড়গড়া শুরু হয়ে গেলে আর তওবা কবুল হয় না, তার আগে পর্যন্ত তওবা কবুল হয়। আর কিয়ামতের পূর্বে যখন পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে তখন আর তওবা কবুল হবে না। মনে রাখতে হবে, ফেরাউন শেষ বেলায় বুঝতে পেরেছিল যে আমি আর তো বাঁচবো না, তখন তওবা করতে চেয়েছিল, সে আল্লাহকে মেনে নিতে চেয়েছিল, হ্যাঁ, কিন্তু সেই সুযোগটা তাকে আর দেওয়া হয়নি। মানে মৃত্যুর সময় হয়ে গেলে আর তওবা গ্রহণ হবে না। তাছাড়া বান্দাকে আল্লাহ এত সুযোগ দিয়েছেন যে তওবা করে ফিরে আসলেই আল্লাহ গ্রহণ করে নেবেন। কত বড় আল্লাহ দয়ালু। আমরা এত গুনাহ করছি, এত গুনার কাজের সঙ্গে মানুষ যুক্ত, তবুও আল্লাহ রিজিক ছিনিয়ে নেন না, তবুও আল্লাহ শ্বাস বন্ধ করে দেন না, তবুও আল্লাহ তাআলা আমাদের ঘুম থেকে সময় মতো জাগিয়ে দেন। আমরা ঘুমাই আবার উঠতে পারি আল্লাহর দয়াতে। আমাদের শরীরের যে পার্টসগুলো চলছে ঠিকমতো কাজ করছে আল্লাহর দয়াতে। এরপরেও যদি আল্লাহর দিকে ফিরে না আসি, তাহলে বলুন আমাদের এই হৃদয়টা, আমাদের এই কালবটা কত কঠোর হয়ে গেছে। এই কালবকে কিভাবে নরম করা যায়, কালবকে কিভাবে সুস্থ রাখা যায়, এ সম্পর্কে খুব সুন্দর ভিডিও আছে আমাদের চ্যানেলে, চাইলে দেখতে পারেন। তাহলে আল্লাহ রব্বুল আলামিন এত নিয়ামত দিয়েছেন, এই নিয়ামত পাওয়ার পরেও আমরা আল্লাহকে ভুলে গেছি, আল্লাহর প্রশংসা করি না, আল্লাহর বড়ত্ব বর্ণনা করি না, আল্লাহর পবিত্রতা বর্ণনা করি না, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়ি না, আল্লাহু আকবার পড়ি না, মানে কোনোভাবেই আল্লাহর প্রশংসা, আল্লাহর জিকির আজকার আমরা করি না। এরপরেও আল্লাহ আমাদের ভালোবাসেন। মমিন মুশরিক যত রকমের আছে সকলকে আল্লাহ রিজিক দিয়ে থাকেন, সকলকে আল্লাহ সুযোগ দিয়ে রেখেছেন। কিন্তু যদি মানুষ তারপরেও ফিরে না আসে, তাহলে কিয়ামতের ময়দানে সে মানুষ আর কোনো রকমের অভিযোগ করতে পারবে না। তাহলে আল্লাহ বান্দার উপরে কত দয়াশীল, কতটা দয়াশীল যে এত কিছু করার পরেও আল্লাহ বান্দাকে ভালোবাসেন। তাহলে যদি আমরা আল্লাহকে ভালোবাসি, তাহলে আল্লাহ আমাদের আরও বেশি ভালোবাসবেন। মনে রাখতে হবে, আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, আল্লাহ আমাদের সব চাইতে বেশি ভালোবাসেন। তারপরে আমাদের ভালোবাসেন আমাদের প্রাণপ্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তিনি উম্মতের মায়ায় সারা জীবন, উম্মতের ব্যথায় সারা জীবন কেঁদেছেন, উম্মতের ব্যথায় ব্যথিত হয়েছেন। তো আল্লাহ সবচাইতে আমাদের ভালোবাসেন, তারপরে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসেন। তাই আমাদের ভালোবাসা যদি আল্লাহ ও রসুলের প্রতি বেশি হয়ে যায়, তাহলেই আমরা ইমানের স্বাদ পাবো এবং আমরা সফল হতে পারবো। কারণ আল্লাহ ও রসুলকে যদি ভালোবাসেন, এই ভালোবাসা কখনো বৃথা হবে না, বৃথা যাবে না। আল্লাহ ও রসুলের ভালোবাসার প্রতিদান অনেক অনেক বেশি পাওয়া যাবে। তাই আল্লাহ দয়ালু, আল্লাহ দয়ালু, রউফুর রহিম, এবং পবিত্র কোরআনের নবীজিকেও রউফুর রহিম বলা হয়েছে। তাহলে আল্লাহকে এবং রসুলকে মনোপ্রাণ দিয়ে ভালোবাসলে এই ভালোবাসার বদলা অনেক অনেক গুণ বেশি পাওয়া যাবে। আল্লাহ ও রসুল আমাদেরকে ভালোবেসেছেন, আমরাও আল্লাহ ও রসুলকে ভালোবাসবো, তাহলে পরে আমাদের জীবন সফল হবে। এত বড় দয়াবান আল্লাহকে ভুলে আমরা থাকবো না। আল্লাহ তাআলা যেন বুঝার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম।